আমি জানিয়ে দিব ঈদুল আযহার দিনের সুন্নত সমূহ, কোন কোন কাজগুলো সুন্নত। অবশ্যই এগুলো আজকেই জানা জরুরি এবং ফজর থেকেই সুন্নতগুলো শুরু হবে, তাহলে আমাদের আমল করতে সুবিধা হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, লাইভটি অবশ্যই দেখবেন এবং ঈদের সুন্নতগুলো জানার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই জালালী এম টিভির লাইভটিতে যুক্ত হবেন, সকলকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় দর্শক শ্রোতা, ঈদের দিনের যে সুন্নত সমূহগুলো, তার ভিতরে একটি হচ্ছে খুব সকাল সকাল উঠা হচ্ছে সুন্নত, ফজরের নামাজ আদায় করা, ঠিক আছে। তারপর হচ্ছে ইয়া করা, আপনার হচ্ছে সকাল সকাল ফ্রেশ হওয়া, গোসল করে নেওয়া, উত্তম রূপে গোসল করা। তারপর হচ্ছে উত্তম কাপড় পরিধান করা, উত্তম কাপড়, নতুন কাপড়ই হতে হবে এরকমটা না, যাদের কাপড় আছে সেই কাপড়গুলো উত্তম রূপে ভালোভাবে ধুয়ে সেই কাপড়গুলো পরিধান করা। তারপরে হচ্ছে সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা, কারণ ঈদগাহের মাঠে আমরা যখন যাব শত শত রকমের লোক আসবে, কারো শরীর থেকে যাতে দুর্গন্ধ না হয়, কারো যাতে কষ্ট না হয়, সুগন্ধি ব্যবহার করা। মেসওয়াক করা, আমাদের অনেকেই আছে মেসওয়াক তো জীবনেও করে না, মেসওয়াক করা, ব্রাশ করা, যাতে করে মুখের দুর্গন্ধ দ্বারায় অন্য কেউ কষ্ট না পায়, মেসওয়াক করতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, তারপরে হচ্ছে ঈদুল আযহার একটি বিশেষ সুন্নত হচ্ছে কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া আর ঈদগাহ থেকে এসে খাওয়া। আর যারা কুরবানি করবেন তারা কুরবানির গোশত দ্বারা প্রথম আহার করা, এটা হচ্ছে সুন্নত। তারপরে হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া ঈদগাহের মাঠে এবং ভিন্ন রাস্তা দিয়ে আসা, কারণ যখন আপনি রাস্তা পরিবর্তন করবেন তখন দেখা যাবে ভিন্ন ভিন্ন লোকের সাথে সাক্ষাৎ হবে, আপনি তাদের সাথে সালাম, মুসাফাহ, কোলাকুলি ইত্যাদি করতে পারবেন। এই জন্যে ভিন্ন রাস্তা দিয়ে আসা। আর যদি রাস্তা একটাই হয় তাহলে রাস্তার এক সাইড দিয়ে যাওয়া, অন্য সাইড দিয়ে আসলে আপনার সুন্নতটা আদায় হয়ে যাবে। এবং তাকবীর বলতে বলতে যাওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো এই তাকবীরটা আমরা বলতে বলতে যাব এবং আসবো এবং প্রত্যেক নামাজের পরে বলবো। এবং যাদের সাথে দেখা হবে তাদের সাথে সালাম, মুসাফা এবং বলবেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এবং পাশাপাশি ঈদ মোবারক, যেটা আমরা বাংলা ভাষায় বলে থাকি সেটাও বলা যাবে। ঈদ মোবারক বলে একজন আরেকজনকে আনন্দ উল্লাস এবং এভাবে নিজের খুশিটাকে প্রকাশ করা যাবে।
তারপরে হচ্ছে যাদের সাথে দেখা হবে খুব হাসি খুশি থাকতে হবে, মন বেজার করে থাকা যাবে না, ঠিক আছে। এতিম মিসকিন গরিব যারা আছে তাদের প্রতি সহায় হতে হবে। তবে একটা এতিম বাচ্চা আছে, আপনি 10 টাকা যদি তাকে কিছু কিনে দেন সে খুবই খুশি হবে, ঠিক আছে। টার্গেট করবেন যে কোন গরিব বাচ্চাটা আছে তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করা। হিংসা বিদ্বেষ সমস্ত বিষয় ভুলে গিয়ে মনটাকে ফ্রেশ করে একে অন্যের সাথে কথাবার্তা, মুসাফা, কোলাকুলি ইত্যাদি খোশ বিনিময় করা এবং গরিব মিসকিন আশেপাশে যারা আছে তাদের সাথে সদ্ব্যবহার করা এবং তাদেরকে ইয়া করা, আগ্রহ দেখানো তাদের প্রতি। কারণ এভাবে করলে হবে কি, মনটা ফ্রেশ হবে, অনেক আনন্দ এবং খুশি এবং অনেক মানে আনন্দ ফিল হবে মনের ভিতরে। তারপরে একটা বিশেষ আমল, সেটি হচ্ছে যে যাদের মা বাবা মারা গেছে, আপনজন যাদের মারা গেছে, এদের কবর জিয়ারত করা একটি বিশেষ আমল, যেটা আমি দেখেছি আমাদের মুরব্বী যারা আছে ঈদের দিনে তারা কবর জিয়ারত করতো। ঠিক আছে, যাদের মা বাবা দুনিয়াতে এক সময় ছিল, মা বাবার সাথে ঈদ করেছে, কুরবানির ঈদ মনে করেন যে মা গোশত রান্না করছে, হ্যাঁ, ছেলেকে বলছে আসো খাও, আহা, সেই মা অনেকের নাই, অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহ সেই মাগুলোকে মাফ করে দেন। অনেক বাবা আছে যে সমস্ত বাবার হাত ধরে সন্তানেরা কুরবানি দিছে, অনেক বাবার হাত ধরে সন্তানেরা কুরবানির মাঠে গেছে, কুরবানি দিছে। আল্লাহ সেই অনেক বাবারাও আজকে কবরে শুয়ে আছে। এই কথাগুলো বললে আমার মনে অনেক নাড়া দিয়ে উঠে, কত বাবা হারা, কত মা হারা সন্তানেরা সেই মা বাবাকে ছেড়ে আজকে ঈদ করবে। আল্লাহ তাআলা সেই মা বাবার কবরগুলোর জান্নাতের বাগান বানিয়ে দিন। এই জন্য আসেন আমাদের মা বাবা যাদের মারা গেছেন, আত্মীয় স্বজন, প্রিয় মানুষ যাদের দুনিয়াতে নাই, তাদের কবরগুলো ঈদের দিনে জিয়ারত করি। আল্লাহ। আর ঈদুল আজহার নামাজ একটু আগে আগেই পড়া ভালো, কারণ যেহেতু কুরবানির কাজ আছে, সেক্ষেত্রে একটু আগে আগেই পড়া ভালো। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের যেই সুন্নতগুলো বলা হলো ঈদুল আজহার, এই সুন্নতগুলো আমরা পালন করতে পারি। আর বিশেষ করে আমাদের একে অন্যের প্রতি দোয়া করা, হিংসা বিদ্বেষ, তাকাব্বুর, অহংকার, রিয়া, গীবত, শেকায়েত সমস্ত বিষয়গুলো ভুলে গিয়ে আমরা একে অন্যের সাথে হাসি মুখে কথা বলবো এবং একে অন্যের সাথে ঈদ। যারা লাইভটি এখানে শেষ করতেছি, প্রিয় দর্শক শ্রোতা যারা দেখে থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো লাইভে, অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।